কথা বল না। হুজুরে মাহফিলের ভিতরে ওয়াজ করে, কে ওয়াজ করে? কথা কয় না। হুজুরে কইতে আছে, মা বাপে দোয়া করলে দোয়াটা করতে দেরি, কবুল হইতে দেরি নেই। সুবহানাল্লাহ কইতেন না? এই কথা কি আপনাদের বিশ্বাস হয়? কথা কেন বিশ্বাস হয়? মায় দোয়া করলে কবুল হয় নাকি হয় না? বাপে দোয়া করলে কবুল হয় নাকি হয় না? এখন এই কথা যখন কইছে মা বাপে দোয়া করলে কবুল, আরেকটা মাসালা শুনে যান। মায় যদি ফুতের লেগে সুদোয়া করে, এটা যদি কবুল হইতে দেরি হয়, বদদোয়াটা বন্দুকের গুল্লি মিস হয়, বদদোয়া কবুল হইতে সেকেন্ডও যায় না, ঠিক কিনা? একটা উদাহরণ শুনে, এবিডিএ নামাজও করেছি, আল্লাহু আকবার, নামাজও দাঁড়াইয়া এডি নামাজ পড়তেছে, দেখে যে জানালার ভিতরে কি জানি দাপাদাপি করে। মহিলারা খেয়াল করলো, আওয়াজ শুনছে, তাড়াহুড়া করে নামাজ সালাম ফিরাইয়া দেখে যে সুতা দিয়া একটা পাখির পায়ের ভিতরে বেঁধে কে জানি ওই জানালার শিকের সাথে সুতা দিয়া পাখিটারে বাইরে রাখছে। ছোট্ট পাখি, পাখিটা উড়ে যাওয়ার জন্য দাপাদাপি করতে আছে। পাখিটা যখন এরকম ঝাপটা ঝাপটি করতেছে, টানাটানি করতে করতে পাখির পাটা ভেঙে গেছে। তো মহিলারা নামাজ পড়ছে, মহিলা মানুষ তো, তারা দেখবেন বদদোয়ার লাগিয়া এক্সপার্ট। আপনি 40 বছর ধরে সংসার করতে আছেন, টাইম মতো সব দিয়া গেছে। চেয়ারম্যান সাহেবরে ফোন করে ওয়াইফে কইছে আইতে দুগলা ফেজ দেন, ঝামেলায় ঝামেলা, মানুষের লগে বালাবুড়া জিগাইতে জিগাইতে ফেজ ছাড়াইয়া ঘর ঢুকছে। কয় ফেজ আনছেন নি? মনে নাই তো। কয় আমার মতো বেডি দিকে ঘর করে গেল, অন্য তার হইলে কবে? 40টা বছর ধরে সব দিয়া গেল, কোনো অভিযোগ নাই। এবার আইতের সময় খালি ফেস দেওয়ার তো মনে নাই দেখা, এবারে যা কোন কইছে এবারে দেখা খারাপ কইছে, ঠিক কিনা কয়? বেরিয়েতে দেখবেন কত কথা কয়, খালি যদি কুদ দূরে এগুলতে হেগুলায় এই জায়গা অক্কার আটটা দুইয়া টিস্যু দিয়ে মুচ্ছা আরেক ফেল ফিরা। নাউজুবিল্লাহ কইতেন না? এটা হলো মহিলাদের স্বভাব। না আম্মাই কাজ করবেন না, মহিলারা যারা শুনছেন কোনোদিন এই কাজ করবেন না। আম্মা গো, সংসারটা বড় সুন্দর জিনিস। আরে আরেকটা কথা মনে পড়ছে, বইলে ফেলবো নাকি? অনেক কথা। উম্মে সুলাইম একজন সাহাবা ছিলেন। এই লোকটা, মহিলাটা এই অনেক ভালো একজন মহিলা ছিলেন। ওনার ঘরটার ভিতরে অভাব ছিল। ওনার যে স্বামী প্রত্যেকদিন মানুষের ঘর ডেলি কামলা, বদুল্লা লেবার, ডেলি লেবার হিসাবে মানুষের ঘর কাম করতো। সকালবেলা যাইতো, বিকালবেলা আইতো। ওনার একটা অসুস্থ বাচ্চা ছিল, বাচ্চাটারে উনি খুব আদর করতো, সুমা দিয়া কাজের ভিতরে যাইতো, বিকালবেলা আইসা বাচ্চাটারে গোসল টুসল করাইয়া নিজে বসাইয়া খাওয়াইতো। উম্মে সুলাইম একজন মহিলা মা, শুনো কেমন মহিলা তারা, আমাদের ওরাও মহিলা, তারাও মহিলা। বাচ্চারা কিছুক্ষণ পরে কাজে চলে যাওয়ার পরে বাপ বাচ্চাটা গেছে মারা। কি গেছে? কথা কয় না, কি গেছে? বাচ্চাটা মারা গেছে। মারা যাওয়ার পরে মহিলারা দেখছে যে স্বামী তো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে। মহিলারা অনেক কান্নাকাটি করছে বাচ্চার জন্য, নিজেরও মায়া, অসুস্থ বাচ্চার লাগে দেখবেন মায়া লাগে বেশি, সুস্থতার লাগে তো মায়া লাগে না। যে তার হাতরা বেহা তারে দেখবেন নোলা দিয়া খাওয়ায়, যে তার হাত বালা খাওয়ায় বুকির তো এমনি সুইরা লাগে। বাচ্চাটা মারা যাওয়ার পরে মা অনেকক্ষণ কান্নাকাটি করছে। একটা পুরান কাপড় পেঁচাইয়া ঘরের কোনার ভিতরে শোয়াই রাখছে লাশটা। সন্ধ্যার পরে যখন বাপ আসছে, এসে বলতেছে আমার ছেলের কি খবর? মাশাআল্লাহ আরামে ঘুমাইতেছে। সুবহানাল্লাহ বলবেন না? দেখো মা কারে, মহিলারা কি জিনিস দেখো, ধৈর্য কারে কয়। মহিলারা একটা চিৎকার করে, কোনো হই হুল্লোড় করে নাই, স্বামী আমার কাছ থেকে আসছে, সুতরাং এখন বিরক্ত করা যাবে না। মহিলারা একটা চোখের পানিও ফালায় নাই, মুস্কি হাসি দিয়া কয় আপনার ছেলে আরাম মতো ঘুমাইতেছে, আজকে আর কোনো বিরক্ত করে না, খুব ঠান্ডা মাথায় ঘুমাইতেছে। অন্যদিন তো কান্নাকাটি করে, আজকে দেখবেন কোনো কান্নাকাটিও নাই। তো লোকটা মনে করছে ঠিক আছে অসুস্থ, এখন বোধহয় শরীরটা ভালো, কান্নাকাটি করে না। লোকটা তো আর বুঝে নাই। এবার মহিলা বলতেছে তো কি অবস্থা? কয় না ঘুম পাড়াই রাখছি, ঘুমাচ্ছে, আপনি টেনশন করেন না। উনি গোসল করলেন, ওনাকে ভাত দেওয়া হলো, উনি খাওয়া দাওয়া করলেন, মহিলাটা সুন্দর করে সাজলেন। এবার স্বামীর সাথে শুইতে গেলেন। শুইতে গিয়ে এবার তার মনের কথাগুলো বলতেছে, কয় স্বামী আমার, মনে করেন আপনার কাছে একজন লোক 100 টাকা আমানত রাখলো, সে আইসা ফেরত চাইলো যে টাকাটা দিয়ে দেন, আপনি কি করবেন? অবশ্যই ফেরত দিয়ে দেবো, সে আমার কাছে আমানত রাখছে, আমি এই টাকা রাখবো কেন? কয় আমাদের যে সন্তানটা, এটা ছিল আল্লাহর পক্ষ থেকে আমানত। সুবহানাল্লাহ। আমাদের সন্তান আল্লাহর পক্ষ থেকে ছিল আমানত। যিনি আমানত রেখেছেন তিনি হইলেন আমার আল্লাহ। আল্লাহ আজকে একজনকে পাঠাইছে দুপুর বেলা, আইসা আমার আমানত দিয়ে দাও। আপনি কি বলেন কি করব? আমানত দিয়ে দেওয়াই উচিত, যেহেতু আল্লাহ আমানত রেখেছেন। কয় আজরাইল ফেরেশতা ছিল, আয়া কয় তোমার ছেলেটারে আল্লাহ আমানত রাখছিল, ফেরত নিতে আসছি। স্বামী গো আমি না করতে পারি নাই, আমি বলেছি আল্লাহর আমানত নিয়ে যাও, এই সন্তান আমার না, আল্লাহর পক্ষ থেকে আমানত। কোরআনুল কারীমের সূরা তাওবার 111 নম্বর আয়াতে কত সুন্দর করে আল্লাহ ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ও দুনিয়ার মানুষ শুনো, দুনিয়ার মানুষ শুনো, ইন্নাল্লাহা ইশতারা, আল্লাহ তোমাদের কাছ থেকে জান আর মাল ক্রয় করে নিয়েছেন। কয় কি দিয়া কিনলেন? কয় বিআন্না লাহুমুল জান্নাহ। কয় যেই জিনিসটা দিয়া কিনছে এটার নাম হইল জান্নাত। এটার নাম কি? কথা বলেন, এটার নাম কি? ও স্বামী আমার, আজকে ফেরেশতা হিসাবে আমানত ফেরত দাও, আমি তো আমানত ফেরত দিয়ে দিয়েছি। উম্মে সুলাইমের স্বামী কয় বুঝলাম না কি বুঝাইতে চাও? কয় জিবরাইল আইসা কয় আমানত দিয়ে দাও, আমার অসুস্থ ছেলেটাকে চাইলো, আমি দিয়ে দিলাম। আমি দেখলাম কিছুক্ষণের ভিতরে আজরাইল এসে আমার ছেলের রুহটা নিয়ে গেল, আমি কিচ্ছু বলি নাই। উম্মে সুলাইম যখন এই কথাটা বললেন, স্বামী কাঁদতে শুরু করলেন। কাঁদতে কাঁদতে তার গাল ভিজে গেল, দাড়ি বেয়ে বেয়ে পানি পড়তেছে। তিনি দিলেন দৌড়। নবীজি কয়, কি রে কি কান্না করস কেন, মনের ভিতরে কি কষ্ট? কয় ইয়া রাসূলুল্লাহ, আজব একটা ঘটনা ঘটে গেছে। আমার একটা সন্তান ছিল, আজকে সন্তানটা মারা গেছে। আমার স্ত্রী আমাকে বুঝায় কয়টা নাকি আমানত, আমানত নাকি ফেরত নিয়ে গেছে। নবী গো, ও নবী, আমার স্ত্রীর কি ধৈর্য, আমার কপাল কত ভালো, চিৎকার করার কথা আমার স্ত্রী চিৎকার করতেছি আমি। আল্লাহর নবী কয়, সাহাবারা কে কোথায় আছো, জলদি আসো। সবাই জলদি করে আসলেন, সবাই এসে বসলেন। আমার নবী হাত উঠালেন। আমার নবী ছিলেন মুস্তাজিবুদ দাওয়া, তিনি যেই দোয়া করেন সাথে সাথে নবীর দোয়া কবুল। আমার নবী কেঁদে কেঁদে দোয়া করে দিলেন, আল্লাহ গো, উম্মে সুলাইমের ঘরটারে সন্তান দিয়া ভরে দাও। সাহাবারা কয়, কয়েক বছরের ব্যবধানে আমরা দেখলাম মদিনার মসজিদের ভেতরে উম্মে সুলাইমের ছেলেরা লাইন ধরে খেলতেছে। যেই কথাটা বলতেছিলাম, হুজুর দোয়া করতে আছে, মা বাপের দোয়া কবুল, কথা মনে আছে নি? বুঝলা গেছে? ওটা উটি করে না, বিশ্বাস করে দেব। লম্বা সময় গরমের দিনে কথা বলা যায় না, অনেক কষ্ট। তারপরে তো আসবোই কাছাকাছি। এক মাহফিল এক ঘন্টা খানেক করে ওয়াজ শুনতেন পারলে এই বছর অন্তত 8-10 ঘন্টা ওয়াজ লইয়া বাইক দিতেন পারবেন। সবাই কোন মারহাবা। তো নবীজি ওই মা বাপের দোয়া কবুল। এখন বেরিয়ে যখন দেখছে একটা পাখি দাপাদাপি করতেছে, কথা কি মনে আছে? পাখির ফাও গেছে ভাঙ্গা। এবার মহিলারা কইছিলাম যে বদদোয়া দেওয়ানোর লেগে যে এক্সপার্ট, বেরিয়ে সালামটা ফিরাইয়া পাখির ভাঙ্গা ঠ্যাঙ্গা দেখা সেরে লগে লগে দোয়া করছে, আল্লাহ যেইতে ফাঁকির ঠ্যাঙ্গারে বাইন্দা এই ফাঁকির ফাউড়ারে ভাঙলো, তুমি তার ফাউড়া ভাঙ্গা যাইও। দোয়া তো করে বইছে, জায়গা মতো তো দোয়া গেছে গা। সুবহানাল্লাহ কইতেন না? দোয়া তো জায়গা মতো গেছে, এখন দোয়া তো কবুল হয়ে গেছে। এখন ছেলে, ওনার একটা এই মহিলার একটা ছেলে ছিল, তো উড়ানের ভিতরে খেলতে আছে, ছিলেন দেখো মা, এবারে দৌড় দিয়ে গেছে, কি তারে ফুট আমার ফাওড়া তো নাই, ভাঙ্গা গেছে গা। কই কেউ ভাঙছে না, আমি কেউ ভাঙছে না, এটা আমি। ফাঁকিটারে ভাঙছে গাড়া, আমি তো ঠ্যাঙ্গাও ভাঙছে আমি। দোয়া করতে দেরি, কবুল হইতে। এখন হুজুরে দোয়া করছে, মা বাপের দোয়া কবুল। মাহফিলে একটা বইয়া রইছে, 12 বছর হইছে বিয়া করছে। কয় বছর? কয় বছর? কথা কয় না, কয় বছর? এবারে কয় না, এবারে কয় 20 বছর হইব, 12 বছর কয় ফিরতা বুঝতে। আরে হ্যাঁ, বাবার কথা কইছি মি, আপনার কথা কইছি। কয় বছর হইছে? 12 বছর হইছে বিয়া করছে। এই বেড়ায় এখন কইতে আছে, এই মার কাছে যে মাহফিল বইয়ে বইয়ে চিন্তা করতে আছে, আরে মা দোয়া বিলে কবুল হয়, আব্বা এনা দুনিয়াত নাই, আম্মা দোয়া আছে। সুবহানাল্লাহ বলবেন না? আম্মাই যদি একটু দোয়া করে, আমার 12 বছর ধরে একটা বাচ্চা কাচ্চা হয় না, চাইলে তো হয়ে যায়। এবার আজকে বাড়িতে গিয়া লই, বাড়ির 12টার সময় বাইক গিয়া ঢুকছে, ঢুকে সেটা কইতেছে, আম্মা। কই কি তারে? আম্মা তোমার এই আমি একেবারে নতুন কমলা বাড়ুইলে খাওয়াই, আঙ্গুর বাড়ুইলে খাওয়াই, আপেল খাওয়াই, আমি বিদেশ যাইতাম পারছি না। আরেকবার বিদেশ তো কম্বল আছে, এই কম্বল তোমার আইনা গাও দেওয়াইছি আমি টিহা দিয়া, তুমি কুতুর দোয়া করলে হুজুরে কয় দোয়া কবুল। আচ্ছা 12টা বছর হয়েছে বিয়া করলাম, একটা বাচ্চা কাচ্চা অন নাই, তুমি করোটা কি দেখাইয়া গিয়া কুতুর দোয়া না করবা, নামাজের পরে দি দেহি কত টান কইয়া কান্দ, আমার কথা থাকে কই? এবারে আসলে রে ফুট, আসলে আমিও কইলাম না, আল্লাহও দিল না, মন খারাপ করিস না। আজ যখন মনে করাই দিছ, আজ যে দোয়া শুন, ঠিক কিনা কও? একদিনে কারবার করে নাই, একদিনে হয় নাই, সোনার মানুষ এমনি হয় নাই। আর আমরা সোনার মানুষ আশা করে, বালা মানুষের কোনো ভালো মানুষ হয় না, আর মানুষ কোন মানুষের কোনো ভালো মানুষ আশা করেন কেমনে? আরে আঙ্গুর গাছ তো আঙ্গুর ধরে না, বেড়া পড়ে। আর আপনি মান্দার গাছ লাগাইয়া পানি দিতেছেন, আঙ্গুর ধরে না কেন? কদুর চিন্তা করে না বাবারা, আইসেন যখন মাহফিলতে একটু ফুসি লইয়া যায়, ফলাফেন জন্ম দিলে বাপ হওয়া যায় না, মানুষের মতো মানুষ না বানাইলে চুরের বাপ হওয়া যায়, বাচ্চারের বাপ হওয়া যায়, খুনির বাপ হওয়া যায়, নেশাখুরের আব্বা হওয়া যায়, মানুষের আব্বা হওয়া যায় না, ঠিক কিনা?
শেষ করে দিত আমার দেশ। এটা উচিত কথা কইলে নাকি? কথা কোনো কইতাম রে, আর অগল বালা আইনা নাই কইলে দেবো, আর অগল বালা কই এলে। এটা উচিত কথা কই হলো। বাংলাদেশের অনেক জায়গায় তো যায়, অনেক নেতা আছে, হেবাড়া এলাকাত গেলে ফেন্সি ডিলের দাম বাইরা জিজ্ঞাসা আসেনি র। এবং কারণ কি? এবারা খায়, এবারা খায় না, এবার ফোলাফাইন কাঁচাতে দেয়, আর হগল ফোলাফাইন সমানে ফেন্সি ডিলের দোকানও যায়, আর ফেন্সি ডিলের দোকানদার চিন্তা করলো ফেন্সের দাম বাইরে তোমার, আমি ফেন্সি ডিলের দাম বাড়াইলে দোষ কি? নেতাজি যখন এলাকা তাইয়ে ফোলাফাইনেরা তো 500 টাকা করে কাঁচা টাকা দেয়, ফোলাফাইন এইটা কি খাইব? লজেন খাইলে খাইতে পারবো তে 600, 100 টাকা দিয়ে 600 লজেন কিনুন যায়, যদি খাইয়া শেষ করে যেতে পারবো। তে চিন্তা করছে কম পয়সার বেশি পয়সার ভিতরে ওকে এক টানে খাইয়ালাম যায় কি তার এটা। ফলাফাইনে বুদ্ধি দিছে ডাইল খাইয়ালাম। নাউজুবিল্লাহ কেন তো আমার দেশটারে গজব করে দিছ বাবা, শেষ করে দিছ। নেতা তার স্বার্থ হাসিল করার জন্য, মন দিয়ে শোনো, কার উপরে ওয়াজ করলো দেখানোর সময় নাই। নেতা তার স্বার্থ হাসিল করার জন্য, ক্ষমতার মসনদ পাকাপোক্ত করার জন্য আমার যুবকগুলো যেন বিবেক সম্পন্ন না হয়, এইগুলো যেন পশুর চাইতে নিকৃষ্ট হয়, পরিকল্পিতভাবে আমার সোনার।